এটা হলো Tecno Spark Slim, যেটা MWC 2025-এ টেকনো শোকেস করেছে কনসেপ্ট ফোন হিসাবে এবং এর থিকনেস হলো মাত্র 5.75 mm। কিন্তু এই ফোনটি ওয়ার্ল্ডের সবচেয়ে থিকনেস ফোন না, এর থেকেও স্লিম ফোন রয়েছে 4.75 mm এর। তবে সে সকল স্লিম ফোনগুলোতে যে বিষয়গুলো পাবেন না সেই বিষয়গুলো এই ফোনটিতে পাবেন। সে সকল ফোনগুলো স্লিম করতে গিয়ে তাদের কোনো না কোনো দিক দিয়ে কম্প্রোমাইজ করতে হয়েছে, ব্যাটারি এমএএইচ কমাতে হয়েছে। কিন্তু এই ফোনটির ক্ষেত্রে বিষয়টি এমন না। এই ফোনটিতে এতটা স্লিম হওয়া সত্ত্বেও তারা 5200 mAh এর মতন একটি বিগ ব্যাটারি ব্যবহার করেছে। এটা ভালো বিষয়, তারা এখানে একটি নতুন টেকনোলজির ব্যাটারি তারা ব্যবহার করেছে এবং এই ব্যাটারির থিকনেস হলো 4 পয়েন্ট সামথিংয়ের আশেপাশে। টেকনোর এই ফোনটি দেখতে খুবই দুর্দান্ত লাগে। দুটো কালারে তারা এখানে শোকেস করেছে, একটি হলো হোয়াইট টাইপের কালার এবং আরেকটি হলো সিলভার টাইপের কালার। এখানে এই কালারটি হলো স্টেনলেস স্টিল দিয়ে বিল্ড করা এবং এই কালারটি হলো সিরামিক শিল্ড। তো আমার কাছে পার্সোনালি হোয়াইট কালারটি বেশি ভালো লাগছে। তো আপনার কাছে কোন কালারটি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ফোনটির ওয়েটও খুবই কম, মাত্র হলো 146 গ্রামের আশেপাশে। তো এখানে আপনারা ফোনটির এখানে ক্যামেরা মডিউলের ভেতরে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর তারা ডিজাইন করেছে। এখানে তারা পুরো একটি ডিসপ্লে তারা বসিয়ে দিয়েছে, যার ফলে এরকম লাইটিং ইফেক্ট ক্যামেরা কাটআউটের মাঝে আমরা দেখতে পাচ্ছি। এখানে দুটো ক্যামেরা হলো 50 মেগাপিক্সেল করে, একটি হলো মেইন ক্যামেরা এবং আরেকটি হলো আলট্রা ওয়াইড ক্যামেরা। সেলফিতে তারা এখানে 13 মেগাপিক্সেল ব্যবহার করেছে। আর ফ্রন্ট সাইডে অর্থাৎ ডিসপ্লেতেও এখানে তারা খুবই দুর্দান্ত দিয়েছে। এখানে কোয়াড কার্ভ ডিসপ্লে দিচ্ছে, যার ফলে দেখতে খুবই দুর্দান্ত লাগছে। এখানে ডিসপ্লেটা হলো 6.78 ইঞ্চির অ্যামোলেড 1.5K রেজলিউশনের 144 হার্জের ডিসপ্লে, 4500 নিটস পিক ব্রাইটনেস রয়েছে। তবে এখানে টেকনো এই ফোনটিতে কোন প্রসেসর ব্যবহার করবে এটা তারা ক্লিয়ার করে বলেনি। তো বন্ধুরা, এই ফোনটি সম্পর্কে আপনার কি মতামত? এরকম ধরনের স্লিম ফোন কি আপনাদের কাছে পছন্দ হয়? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই ফোনটি তারা সবেমাত্র কনসেপ্ট ফোন হিসাবে MWC-তে শো করেছে, এখন পর্যন্ত এটির ম্যানুফ্যাকচারিং চালু হয়নি। তো এটি আসলে আদৌ তারা লঞ্চ করবে কিনা এটা শিওর না। এ ধরনের ফোন সম্পর্কে আপনার মতামত কমেন্ট করে জানাবেন এবং এরকম ধরনের ইউনিক ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অলে সিলেক্ট করে রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।